আচ্ছা, তোমাদের সাথে কখনো এমন হয়েছে যে কাউকে তোমরা যেচে একটা উপকার করেছো এবং বিনিময়ে তোমাদের ঘাড়েই সেই বদনামটা এসে জুটেছে যে যেখানে তুমিই দায়ী ওই পরিস্থিতির জন্য? আমার সাথে কিন্তু এরকমই একটা ঘটনা ঘটেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দিন কয়েক আগে আমি যাচ্ছিলাম আমার পাড়া থেকেই, তো সেখানে দেখতে পেলাম আমাদেরই পরিচিত বা পরিচিত বলা ভুল, তাদের সাথে আমাদের সম্পূর্ণভাবে পারিবারিক সম্পর্ক। তো সেই দুটো বাচ্চা একটা স্কুটি নিয়ে দেখলাম একটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং স্কুটিটার অবস্থা এমনই যে পুরো হ্যান্ডেলটা ঘুরে রয়েছে এবং ছোট বাচ্চা দুটিই কিন্তু দাঁড়ানো, কেউ কিন্তু বসে নয়। এরকম অবস্থায় আমি যখন দেখতে পেলাম যে ওরা হ্যান্ডেলটা ওরকমভাবে ঘুরে রয়েছে এবং বারবার চেষ্টা করছে ওটাকে সোজা করার জন্য, হচ্ছে না, তো আমিও আমার স্কুটিটা দাঁড় করালাম। আর আমার সাথে আমার এক মামা ছিল স্কুটির পিছনে, তো সেও কিন্তু তখন স্কুটিটা থেকে নামলো যে কি হয়েছে দেখবার জন্য। এবার যেহেতু স্কুটির হ্যান্ডেলটা ঘোরানো আমার পক্ষে সম্ভব নয়, তখন আমি ওদের জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, এবং আমার বুঝতে বাকি থাকলো না ওরা ওখানে একটা বালির ঢিপি ছিল, সেখানে ওদের স্কুটির চাকাটা স্লিপ খেয়ে ওরা পড়ে গেছে। তো ওদেরকে যখন জিজ্ঞাসা করলাম তোদের কোথাও লেগেছে, বলল যে না লাগেনি। আমি এই সময় ওদের বাড়িতে জানানোর জন্য ফোনটা করি এবং প্রথম যাকে ফোনটা করি সে ফোনটা না তোলায় তাদের পরিবারের আরেকজনকেও ফোনটা করি এবং তাকে জানানো হলো যে এরকম একটা ঘটনা ঘটেছে। যথারীতি বাড়ির লোকজন যাতে দুশ্চিন্তা না করে বা কী ব্যাপার, আমি বললাম না না সেরম কোনো ব্যাপার নয়, তোমরা এখানে আসো, এই জায়গাটায় ওরা দাঁড়িয়ে আছে, স্কুটিটাকে একটু মনে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখান থেকে নেওয়ার ব্যবস্থা করো। তো এরকম অবস্থায় আমার ওই মামাটি যথেষ্টভাবে চেষ্টা করে স্কুটির হ্যান্ডেলটা সোজা করলো এবং আমার ওই মামাকে দেখে মামারই এক পরিচিত সেখান থেকে তখন যাচ্ছিল এবং বলছে কি হয়েছে, তো সেই গাড়িটা দাঁড় করিয়ে সেও আবার স্কুটিটাকে সুন্দরভাবে ঠিকঠাক করতে থাকে। আর যেহেতু আমারও একটু ব্যস্ততা ছিল, আমি সাথে সাথে যেহেতু ওদের বাড়ির লোকজনদের জানানো হয়ে গেছে এবং পাড়ার মধ্যে এবং ওদের বাড়ির লোকের আসতে মাত্র দু মিনিট সময় লাগবে, আমি সাথে সাথে চলে গেলাম, যেহেতু ওদের কোনো রকম ক্ষতবিক্ষত আমি কিছুই দেখতে পাইনি তখনও পর্যন্ত। পরবর্তী সময় আমি জানতে পারি সম্পূর্ণটা দোষটাই নাকি আমার হয়ে গেছে, যে কেন আমি ওদেরকে শুশ্রূষা করিনি এবং বাচ্চাগুলো নাকি বারংবার আমায় ডেকেছে প্লিজ প্লিজ আমায় বাঁচাও আমায় বাঁচাও, আমি নাকি তারপরেও বাঁচাইনি।
আমার এটা শুনে এতটাই
খারাপ লাগলো যে আমি বাড়ির লোকজনদের ফোন করলাম, খবর দিলাম এবং ওদের কোনো রকম পরিস্থিতি সেরকম খারাপ আমি দেখেছিলাম না। যদিও পরে জানতে পারি যে একটি বাচ্চার মাথায় সেলাই পড়েছে দুটো, আমার সত্যিই খুব খারাপ লেগেছে, কিন্তু যেহেতু আমি একটু এগিয়ে দাঁড়িয়েছিলাম আমি কিন্তু ওটা দেখতে পাইনি। আর আমার ওই মামাটি কিন্তু ওদের যথেষ্টভাবে সাহায্য করে। তারপরেও আমার যদি এরকম একটা শুনতে হয় যে আমি সেখানটার জন্য, পরিস্থিতির জন্য সম্পূর্ণটা আমিই দায়ী। আর এটা শোনার পরে বলো তো আর কারোর কোনোদিনও কোনোভাবে উপকার করবার মন চাইবে? এরপরে তো আমার একটা শিক্ষা হলো, যদি কোনো দিন কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়েও থাকে, আমার মনে হয় না যে আমি আর কোনোদিনও সেইভাবে দাঁড়ানোর চেষ্টা করব।
এইটুকু।
টুকু বেশ বুঝলাম যে কাউকে মাথায় বাড়ি পড়ার আগে বাঁচাতে নেই, তাহলে বলবে বাড়ি তো পড়তোই না। আর যদি বাড়ি পড়ার পরে তখন যদি হাসপাতালে নিয়ে ছোটাছুটি করা হয়, সেই জিনিসটা হয় আমার জন্য অনেকটা কিছু করলো। এইটা এতদিন শুনতাম, তবে আমার জীবনে এই ঘটনাটা আমাকে এই শিক্ষাটা দিয়ে গেল যে এরপরে যেচে পড়ে আর কাউকে কোনো রকম উপকার করব না। তবে কিছুটা সহজাত বলেও তো জিনিস থাকে মানুষের জীবনে, যে সহজাত গুণগুলো যদি এইভাবে পরিস্থিতির চাপে আস্তে আস্তে সেটা দোষে গিয়ে পরিণত হয়, আমার তো মনে হচ্ছে সামাজিকভাবে তাই হোক।